আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। আরেকটি টিপস ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসেছি। আশা করছি এই টিপসগুলো আপনাদের বাস্তব জীবনে অনেকটাই কাজে আসবে। সকালে রান্না করা খাবার দুপুরেই নষ্ট হয়, মেনে চলুন তিনটি টিপস। প্রচণ্ড গরম, আর এই গরমে খাবার খুব তাড়াতাড়ি নষ্ট হয়, এটি স্বাভাবিক। তো তিনটি টিপস অনুসরণ করলে আপনাদের খাবারগুলো আপনারা ভালো রাখতে পারবেন। চলুন আমরা এখন টিপস তিনটি জেনে নিই। গরমে এমনিতেই খাবার রুচি নষ্ট হয়ে যায়, মুখে কোনো স্বাদের ভালো লাগে না, কিন্তু এর চেয়েও বড় সমস্যা হচ্ছে খাবার দ্রুত নষ্ট হয়ে যায়। সকালে রান্না করা খাবার দুপুর হতে না হতেই পচে যাচ্ছে। এতে যেমন খাবার নষ্ট হচ্ছে, তেমনি খেতে বসে মেজাজ বিগড়ে যাচ্ছে। এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার উপায় হচ্ছে, চলুন জেনে নেই। খাবার বেশিক্ষণ ফেলে রাখবেন না। তাজা খাবার খাওয়া স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো। গ্রীষ্মকালে রান্না করা খাবার বেশিক্ষণ ফেলে রাখা যায় না, এতে খাবার খারাপ হয়ে যাবেই। তাই রান্না করার দুই ঘন্টার মধ্যেই খাবারটি খেয়ে নিন। বেশি রান্না করবেন না, যতটা খাবেন ততটাই রান্না করুন। এতে অতিরিক্ত খাবার নষ্ট হওয়া থেকে এড়াতে পারবেন। খাবার ফ্রিজে রাখুন। রান্না করার পর খাবারটি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। এরপর খাবারটি ফ্রিজে রেখে দিন। খাওয়ার আগে ফ্রিজ থেকে বের করে পুনরায় ভালো করে গরম করে খান। এছাড়া রান্না করা খাবার পাখার তলায় বা শীততাপ নিয়ন্ত্রিত ঘরে রাখতে পারেন, তবে চেষ্টা করুন যত দ্রুত সম্ভব খাবারটি খেয়ে নেওয়ার। সঠিক পাত্র খাবার সংরক্ষণ। রান্না করার পর খাবার কাচের বাসনে রাখুন। স্টিল বা প্লাস্টিকের পাত্রে খাবার রাখলে এই খাবার দ্রুত পচে যেতে পারে গরমের দিনে। পাশাপাশি যে পাত্রে খাবার রাখবেন সেটি ভালো করে ধুয়ে নিন। এছাড়া খাবারটি চামচ বা হাত দিয়ে বারবার ঘাঁটবেন না, বেশি নাড়ালে খাবার দ্রুত পচন ধরে। বন্ধুরা, যে তিনটি টিপস আপনাদের মাঝে শেয়ার করলাম, আশা করি টিপস তিনটি যদি আপনারা অনুসরণ করুন তাহলে আপনাদের খাবার পচন থেকে রক্ষা করতে পারবেন। অতিরিক্ত খাবার পাক করবেন না, যতটুকু প্রয়োজন ততটুকুই পাক করবেন এবং খাবার যদি পাক করার পর বেশি হয়েই যায় তাহলে খাবারটাকে ঠান্ডা করবেন। ঠান্ডা করার পরে ফ্রিজে রাখবেন এবং ফ্রিজ থেকে বের করার পরে খাবার পূর্বে আবার ভালো করে গরম করে নেবেন, অথবা খাবার ফ্যানের পাখার নিচে অথবা শীততাপ নিয়ন্ত্রিত কোনো কক্ষে রাখতে পারেন। তবে চেষ্টা করবেন খাবার প্রক্রিয়াজাত করে না খাওয়ার জন্য। এটাই সবচেয়ে বেটার যে যতটুকু খাবেন ততটুকু রান্না করবেন।
কারণ পাকস্থলী হচ্ছে সম্পূর্ণ শরীরের জন্য নিয়ন্ত্রণকারী। পাকস্থলী ভালো, আপনার সম্পূর্ণ শরীর ভালো। ভালো থাকবেন সবাই। এই ধরনের টিপস ভিডিও আমাদের চ্যানেলে নিয়মিত আপলোড হয়ে থাকে। যদি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আপনাদের কমেন্টের মাধ্যমে আমরা জানতে পারবো আমাদের পরবর্তী ভিডিও কী ধরনের হবে। সকলে সুস্থ সুন্দর থাকবেন, সকলের সুন্দর জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।